প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা 2022 সালে প্রাথমিকে tet পাস করে রয়েছেন এবং interview এর জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমি মিঠু কোনাই, একজন অ্যাসিস্ট্যান্ট স্কুল টিচার। আমি আপনাদের জন্য একটি প্রাইমারি interview এর ব্যাচ ইতিমধ্যেই লঞ্চ করেছি। সে ব্যাচটির নাম হচ্ছে TET interview live class batch number 1। আপনারা কীভাবে এই ব্যাচের মধ্যে নাম এনরোল করবেন সে বিষয়ে একটু জানিয়ে দেওয়া যাক। দেখুন, একটি অ্যাপ রয়েছে, যে অ্যাপটির নাম হচ্ছে educate অ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে educate অ্যাপ। এই educate অ্যাপটি আপনারা ইনস্টল করবেন আপনাদের মোবাইলে। এরপর এই অ্যাপটিতে আপনার ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে একটি ক্লাসরুম আইডি চেয়ে নেবেন। সেই ক্লাসরুম আইডি দিয়ে আপনারা এই যে ব্যাচটি রয়েছে tet interview ব্যাচ, এর মধ্যে আপনারা লগ ইন করবেন এবং সামান্য কিছু পে করতে হবে। আর আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমার যে ডেসক্রিপশন বক্স রয়েছে, এই ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক। এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা ফ্রি ই বুকগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর কিছু সামান্য টাকার বিনিময়ে কিছু ই বুক রয়েছে, সেগুলো আপনারা নিতে পারেন। আর আমার লেখা দুটি খুব গুরুত্বপূর্ণ বই রয়েছে, একটা হচ্ছে primary and upper primary interview booster, আর একটা হচ্ছে আর্ট অফ টিচিং। এই বই দুটি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন, যে ব্যাচটি লঞ্চ করেছি interview এর জন্য, সেই ব্যাচটি সম্পর্কে দু একটি কথা জানা যাক। এটার নাম হচ্ছে যে প্রাইমারি tet interview ব্যাচ। এই ব্যাচের মধ্যে ডেলি একটা করে টেস্ট নেওয়া হয়, আপনাদের কোশ্চেন সেট দেওয়া হয়, এমসিকিউ কোশ্চেন। সেখানে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে টেস্ট সাবমিট করে দেবেন এবং আপনারা ফ্রি ইবুক পাবেন। হ্যাঁ, এই কোর্সের মধ্যে আপনারা ফ্রি ইবুক পেয়ে যাবেন। ওই অ্যাপসের মধ্যেই ডাউনলোড করে দেওয়া হয় ইবুক এবং পিডিএফ নোটস, সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই সপ্তাহে দুটি করে আপনারা লাইভ ক্লাস পাবেন। এই লাইভ ক্লাসে ফেস টু ফেস আমার সঙ্গে ইন্টারাক্ট করতে পারবেন, আপনারা মক interview দিতে পারবেন, মক ডেমো দিতে পারবেন এবং থিওরি ক্লাসও নেওয়া হবে এই লাইভ ক্লাসের মাধ্যমে। এবং একটি স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের interview রিলেটেড বিষয়গুলি আলোচনা করতে পারেন, গ্রুপ চ্যাট করতে পারেন। অ্যাপটির নাম হচ্ছে educate app, online classroom app. তো আমি বলবো আজকেই আপনারা অ্যাপটি এখনই ইনস্টল করে নিয়ে তারপর লগ ইন করে নেবেন।